মনে করেন আপনি দানারহাট যাবেন, এখান থেকে 6 কিলোমিটার। এখান থেকে যদি আপনি দানারহাট যান, যদি আপনার সময় লাগে 20 মিনিট, এখানে যদি আপনি আরও 10 মিনিট প্লাস করেন, তাহলে হচ্ছে 30 মিনিট। আপনি যদি 40-এ যান, সে জায়গায় আপনি 30-এ গেলেন, এতে করে কিন্তু আপনার জীবনে কোনো ঝুঁকি থাকলো না, আপনার কোনো জীবনে কোনো ক্ষতিও হলো না। আসলে আমরা করি কি জানেন, যেখানে আমাদের যাইতে লাগবে 20 মিনিট সময়, সেখানে আমরা 10 মিনিটে কাভার দেওয়ার চেষ্টা করি। আর এইভাবেই কিন্তু আমরা রোড দুর্ঘটনায় ভুক্তভোগী হয়ে যাই। আমরা আসুন সময় নিয়ে বাইক চালাই, সময় নিয়ে ভারী যানবাহন চালাই, সাবধানে ভারী যানবাহন চালাই, এমনকি রাস্তার দুপাশে যে সিগন্যাল পোস্টগুলো রয়েছে এগুলো খেয়াল করি। আসুন আমরা নিজে সতর্ক হই, অন্যজনকে সতর্ক করি, আমাদের দেশে রোড দুর্ঘটনা প্রতিরোধ করি। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে।